নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইরেগুলার পিরিয়ড। আমরা অনেকেই রেগুলার পিরিয়ড হচ্ছে না যে মানসিক যন্ত্রণায় ভুগি, পিরিয়ড হচ্ছে না, আবার দেখা যাচ্ছে প্রেগনেন্সি টেস্ট করার পর সেটিও নেগেটিভ আসছে, একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। এই ইরেগুলার মাসিক কিভাবে আমরা রেগুলার করব, ইরেগুলার পিরিয়ড কিভাবে রেগুলার করব, এই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আজকে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পিরিয়ড ইরেগুলার হওয়ার বিভিন্ন ধরনের কারণ হতে পারে। আমরা হুট করে মেডিসিনে যাব না, আগে আমাদের জানতে হবে প্রবলেমটা কোত্থেকে সৃষ্টি হয়েছে। প্রথমত ইরেগুলার হওয়ার কয়েকটি কারণ হতে পারে, যেমন ধরেন মানসিক চাপের কারণেও মাসিক গরমিল হতে পারে, যেমন ফ্যামিলিগত মানসিক চাপ থাকতে পারে, ব্যবসা, চাকরি, যে কোনো ক্ষেত্রে মানসিক প্রেশার পড়তে পারে, আবার পড়াশোনার ক্ষেত্রেও মানসিক প্রেশার পড়তে পারে। এই সমস্যাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। কখন থেকে আপনার মাসিক বন্ধ হচ্ছে, আপনার উপর কোনো প্রেশার চলছে কিনা, সে বিষয়কে আপনার সবসময় ধ্যান রাখতে হবে। এবং বেসিক্যালি নতুন মায়েদের ক্ষেত্রে বলি, যারা নতুন সন্তান জন্ম দিয়েছে, বেবি ফিডিং করাচ্ছেন, তারা দেখা যায় প্রথমত বেবি হওয়ার পর তারা 6 মাস, 7 মাস, অনেকে আছেন বছর 1.5 বছর পরেও আমাদের কাছে এরকম রুগী আসে, মাসিক হচ্ছে না, মাসিক হয় না, শরীরের যন্ত্রণা সহ্য করতে না পেরে কিন্তু তারা আমাদের কাছে আসেন। এই ক্ষেত্রে আপনাদের এত লং টাইম অপেক্ষা না করে আমি রিকোয়েস্ট করব, 2 মাস যখন আপনারা মাসিক হবেন না, সাথে সাথে কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। এই ক্ষেত্রে আপনার হতে পারে আপনার যেমন থাইরয়েডের প্রবলেম হতে পারে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে হতে পারে, পিসিওডি, পিসিওএস এর প্রবলেম হতে পারে। এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই সমস্যা যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে আপনি কোনো মানসিক প্রেশারে আছেন কিনা, অতিরিক্ত পরিমাণে আপনি এক্সারসাইজ করছেন কিনা, বিভিন্ন ধরনের প্রবলেম আছে ফ্যামিলিগত বিষয়, এগুলোকে আপনি স্থির হয়ে সব কাজ করতে পারছেন কিনা, অস্থিরতা আপনার মধ্যে দেখা যাচ্ছে কিনা, এই বিষয়গুলোকে খুব ভালোভাবে আপনার লক্ষ্য করতে হবে। এরপরেও যদি দেখেন যে আপনার নিজে আপনি যখন ট্রাই করে দেখবেন যে আপনার কোনো প্রবলেম হচ্ছে না, সেক্ষেত্রে আপনার থেকে একটি ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে, কেন আপনি মাসিক হচ্ছেন না।
তো এবার আমি আপনাদেরকে মেডিসিনের কথা বলবো। আমাদের হোমিওপ্যাথি জগতে আমরা দুটি মেডিসিনকে সবথেকে বেশি গুরুত্ব দিই। প্রথম যে মেডিসিন সেটি হচ্ছে অশোকা। অশোকা মেডিসিনটি মাদার টিনচার ফর্মে আপনাদের নিতে হবে। এই মেডিসিনটি যারা লং টাইম ধরে মাসিক হচ্ছে না, পিরিয়ড হচ্ছে না, তাদের জন্য কিন্তু মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে। এটি কিন্তু আয়ুর্বেদেও প্রয়োগ করে আসছে, কালক্রমে হোমিওপ্যাথিও প্রয়োগ করছে। এটি কিন্তু খুব সুন্দরভাবে রেজাল্ট দেয় মেয়েদের এই ধরনের সমস্যার ক্ষেত্রে। শুধু মাসিক দেরি হয়ে হচ্ছে সেটা না, যারা মাসিক হয়ে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হচ্ছে, দিনে দেখা যাচ্ছে 6-7 বার সে চেঞ্জ করছে, ন্যাপকিন চেঞ্জ করছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে। তবে এই মেডিসিনটি একটু লং টাইম প্রয়োগ করতে হবে। খুব সুন্দরভাবে আপনাদের এই মাসিকের সার্কেলটা টাইমে নিয়ে আসবে। অশোকা মেডিসিনটি আপনারা কেনার ক্ষেত্রে অবশ্যই ভালো কোম্পানি দেখে নেবেন। SBL, ব্যাকসন, জার্মানি, যেই কোম্পানির ডাক্তার রেকওয়েগের আছে, যেই কোম্পানি নিন না কেন সিলপ্যাক কেনার চেষ্টা করবেন। সিলপ্যাক হলে ওষুধের গুণগত মান ভালো থাকে। সিলপ্যাক এনে আপনারা কুসুম গরম পানি নেবেন, আধা কাপ পরিমাণ কুসুম গরম পানি নেবেন এবং সেখানে সকালে 15 ফোঁটা, দুপুরে 15 ফোঁটা, রাত্রে 15 ফোঁটা, সম্পূর্ণ খালি পেটে খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে আপনারা মেডিসিনটি প্রয়োগ করবেন। এবং এই মেডিসিনটি আপনারা এক মাস একটানা প্রয়োগ করার পর যখন আপনি অনুমান করতে পারবেন আপনার ফিজিক্যাল স্ট্রাকচার কীরকম হচ্ছে সেটি আপনি নিজেই ফিল করতে পারবেন। এবং এটি একটানা আপনারা 3 মাস প্রয়োগ করবেন। 3 মাসের পরে যদি মাসিক সঠিকভাবে রেগুলার হয়ে না আসে, একটু প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে আরও 3 মাস প্রয়োগ করতে পারবেন। এই মেডিসিনে কোনো সাইড এফেক্ট নাই। মেয়েদের জন্য এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। যাদের মাসিকের গরমিল, আমি যে যে সিমটমগুলো বলেছি, যে যে প্রবলেমগুলো বলেছি, প্রত্যেকটি প্রবলেম আপনারা বারবার শুনবেন এবং মেডিসিনটি প্রয়োগ করবেন। আমার দ্বিতীয় যে মেডিসিন, সে মেডিসিনের নাম হচ্ছে সিপিয়া। সিপিয়ার কিছু সিমটম আছে, যেমন ধরেন সিপিয়া রুগীরা দেখতে কিন্তু খুব হ্যাংলা পাতলা হয় এবং তাদের দেখতে একদম ছেলেদের মতো লাগে, তাদের শারীরিক স্ট্রাকচারটা একদম ছেলেদের মতো লাগে। সিপিয়া রুগীরা যখন বসে বা হাঁটে তখন তাদের অনুভব হয় যে নিচে পেট থেকে যেন আপনার জরায়ু একদম নির্গত হয়ে যাচ্ছে, একটা চাপ নিচের দিকে। সেই ক্ষেত্রে এই ধরনের সিমটমটা আপনার ফিল করতে হবে। এই সিমটমটা যদি থাকে সেক্ষেত্রে সিপিয়া 200 CH potency আপনারা দিনে দুবার করে এটি একটানা 15 দিন সেবন করবেন, দেখবেন আস্তে আস্তে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এই মেডিসিনটি আপনারা অশোকার সাথেও প্রয়োগ করতে পারেন, কোনো প্রবলেম নেই, কোনো সাইড এফেক্ট হবে না। 15 দিন প্রয়োগ করার পরে আপনারা মেডিসিনটি বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে 15-20 দিন অপেক্ষা করে দেখবেন, এরপরে আবারও রিপিট করতে পারবেন। তো বন্ধুরা, এই মেডিসিন দুটি চলা অবস্থায় আমি আপনাদেরকে কিছু নিয়ম বলে দিচ্ছি। শুধু ওষুধ খেলে হয় না, ওষুধের সাথে নিজেদের কিছু নিয়ম পরিবর্তন করতে হয়। যেমন আপনার যদি মানসিক চাপ বেশি থাকে সেটি কমানোর চেষ্টা করবেন, আনন্দে থাকার চেষ্টা করবেন এবং জগিং করার চেষ্টা করবেন। জগিং করলে আপনার মাসিকের যে নিয়মটা সেটি, আপনার যে সার্কেলটা সেটি সঠিক দিকে নিয়ে আসে। এবং কাঁচা পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা পেঁপে কিন্তু মাসিক হতে সাহায্য করে। যেমন যারা প্রেগনেন্সি মহিলা তাদের আমরা কাঁচা পেঁপে খেতে দিই না, কারণ কাঁচা পেঁপেতে একটা ক্ষীর থাকে, এই ক্ষীরটা কিন্তু বাচ্চা নষ্ট করে ফেলার প্রবণতা থাকে, সেই ক্ষেত্রে মাসিক হয়ে যায়। যারা মাসিক হচ্ছেন না, প্রেগনেন্সি অবস্থায় আমি বলবো না, যারা মাসিক হচ্ছেন না, মাসিক হতে দেরি হচ্ছে, তারা কাঁচা পেঁপে খেতে পারেন। এবং চেষ্টা করবেন আদা রস, অ্যালোভেরা জুস এগুলো খেতে। এগুলো কিন্তু শরীরের জন্য যথেষ্ট উপকার, আপনার মাসিক সার্কেলকে সঠিক দিকে নিয়ে আসতে। পিসিওডি, পিসিওএস যদি থাকে, আপনার রিপোর্টে যদি ধরা পড়ে, অথবা থাইরয়েডের প্রবলেম যদি আপনার রিপোর্টে ধরা পড়ে, অথবা হরমোনাল ইমব্যালেন্স যদি সমস্যা থাকে, ইমব্যালেন্সের যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের আলাদা মেডিসিন আসবে। এ বিষয়ে আমি আরেকদিন ভিডিও করব। এই বিষয়গুলো যদি আপনাদের, এই প্রবলেমগুলো যদি আপনাদের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর মেডিসিন সেবন করবেন, কারণ এই ক্ষেত্রে কিন্তু ভিন্ন মেডিসিন আসে। যেমন এপিস মেলিফিকা আসতে পারে সিমটমের উপর ডিপেন্ড করে, আবার দেখা যাচ্ছে কোনিয়াম আসতে পারে, সিপি আসতে পারে, বিভিন্ন ধরনের মেডিসিন আছে, যেমন থুজা আসতে পারে। এই মেডিসিনগুলো কিন্তু আমরা হরমোনালের প্রবলেম থাকলে বা থাইরয়েডের প্রবলেম থাকলে, পিসিওডি, পিসিওএস এই প্রবলেমগুলো থাকলে সবথেকে বেশি সিমটমের উপর ডিপেন্ড করে দিয়ে থাকি। এই জন্য যদি এই প্রবলেমগুলো আপনাদের রিপোর্টে ধরা পড়ে, আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন।
আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।